মেহেদী মিরাজের বোলিং ভেলকিতে কুপোকাত জিম্বাবুয়ে। দ্বিতীয় দিন শেষে এগিয়ে গেল টাইগাররা। দুই ম্যাচের টেস্ট সিরিজে প্রথম টেস্টে প্রথম দিনের খেলায় জিম্বাবুয়ের কাছে রীতিমতো পাত্তাই পেয়েছিল না বাংলাদেশ। অল আউট হয়ে গিয়েছিল মাত্র 191 রানেই। তবে দ্বিতীয় দিনে এসে ঘুরে দাঁড়িয়েছে টাইগাররা। দ্বিতীয় দিনের শুরু থেকেই নাহিদ রানার গতির ধার বুঝতে পেরেছিল সফরকারী দলটি। তবে বাংলাদেশের হয়ে সবচেয়ে বড় চমকটি দেখিয়েছেন মেহেদী হাসান মিরাজ। মাত্র 20.2 ওভার বল করে তুলে নিয়েছেন 5-5টি উইকেট। সফরকারী দলটি বড় স্কোর সংগ্রহের পথে হাঁটলেও মেহেদী মিরাজের বোলিং ভেলকিতে শেষ পর্যন্ত তাদের থামতে হয় 273 রানে। বাংলাদেশের বিপক্ষে তারা লিড নিয়েছিল মাত্র 82 রানের। জবাবে দ্বিতীয় দিনের খেলায় ব্যাটিংয়ে নামে টাইগাররা। শুরুতেই সাদমান ইসলামের উইকেট, ব্যক্তিগত 4 রান করে ফিরেছেন এই ব্যাটার। শুরুতে উইকেট পড়লেও ওই এক উইকেটের বিনিময়েই দ্বিতীয় দিনের খেলা শেষ করেছে নাজমুল হোসেন শান্তর দল। আর দ্বিতীয় দিনের খেলায় 57 রানের বিনিময়ে একটি উইকেট হারিয়েই দিন শেষ করেছে বাংলাদেশ। আর তাই তো পরিশেষে বলা যায়, প্রথম দিনে ব্যাকফুটে চলে গেলেও দ্বিতীয় দিনে এসে জিম্বাবুয়ের গলা চেপে ধরেছে টাইগাররা।